যে নারী স্বার্থের জন্য শরীর দেয় তার সফলতা স্থায়ী নয়, আর যে পুরুষ শরীর খোঁজে তাকে এক শরীর কোনো দিনও খুশি করতে পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি স্বপ্না বলছি চট্টগ্রাম থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন সকালবেলা আজকে আমি একটু পাতলা খিচুড়ি বলতে ততটা পাতলা নয়, একটু মাংস ছিল সেগুলো দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম, আর একটু আম কেটেছিলাম, চাটাও আমরা বানিয়ে নিয়েছি। আর খিচুড়িগুলো কিন্তু অনেক মজা হয়েছিল। তো অনেক ক্ষুধা লেগেছিলো, বেশ খানিকটাই কিন্তু খেয়ে নিয়েছি। এখন পেটটা শান্তি হয়ে গেছে। আর এই যে বেলকনির এই ফুলগুলো না দেখলে তো আমার একটুও ভালো লাগে না। তো সকালের নাস্তা সেরে নেওয়ার পর চলে আসলাম রান্নাঘরে।
ভিডিও না করবা? বলো না,
তো এটা আমার 2 দিন আগের ব্লগ।
বলো ভিডিও না করবা?
তো আমার বোনেরা এসেছিল, বোনের জামাই, বোনের মেয়েরা।
ক্যারামেল দেওয়া আছে। কারেন্ট আসছে
তো মেহমান আসলে যেটা করতে হয়, আর্লি একটু নাস্তার আইটেম করতে হয়।
ফ্যান হলো কেন? ফ্যান ও রুমের মানে ফ্যান চলতেছে।
তো ভাবলাম যে তাড়াতাড়ি, যেহেতু মানে আগামীকাল বলেছে, তো বিকেলবেলা একটু হাঁটতে গিয়েছিলাম, সেই জন্য আর কোনো নাস্তা তৈরি করতে পারিনি।
হ্যাঁ,
তো আমি কিন্তু খুব সকাল সকাল উঠেই সব নাস্তার প্রিপারেশনগুলো নিয়ে নিচ্ছি। তো এখানে যেহেতু ঈদকে ঘিরে একটু মিষ্টি নাস্তার আয়োজন করলাম।
এগুলো কি দিছো পানি
এই যে সেমাইটা ঘি দিয়ে ভেজে নিয়ে তারপর আমি এই যে এখানে একটু ক্যারামেল তৈরি করে, তো এখানে আমি দুধ দিয়ে সুন্দর করে দুধটাকে ঘন করে জাল দিয়ে নিয়েছি।
করতেছে, কি করতে বলো তখন করবি। এসে করতেছে মনে হয়, দেখছো? খাও না। এগুলো কি দুধ?
এরপর একটু কনডেন্স মিল্ক দিয়ে আর একটু মিল্ক পাউডার দিয়ে আমি সুন্দর করে গুলে এখন আমি এটা এভাবে দিয়ে দিব এর মধ্যে।
তাহলে এগুলো কি বানাচ্ছ? এখনই ধরে আছে, তাহলে পোস্ট কর।
এতে করে কিন্তু এটা এই সেমাই রান্নাটা অনেক খেতে দারুণ লাগে।
যেগুলো দিছে এগুলো দিয়েছে কনডেক্স লাগে।
আমি এর আগে দুইবার করেছিলাম, বেশ মজা হয়। চাইলে আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। যে দেখেন কি সুন্দর, এটা কিন্তু একেবারে চেপে যাবে না, যেহেতু আমি পাতলা রেখেছি আর সেমাইয়ের পরিমাণ কম দিতে হবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। তো আমি আস্তে আস্তে করে সব আইটেমগুলো করে নিচ্ছি। আর এই যে এখানে গম দেখছেন, এটা আমি একটু গমের ভাত রান্না করব। এটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ভালো, খেতে দারুণ লাগে। ভাতটা একটু লবণ দিয়ে সিদ্ধ করে নিব, আর সব শেষে আমি একটু ঘি দিয়ে তারপর খেয়ে নেব। এটা কিন্তু দারুণ, এটার মধ্যে আর কিছুই লাগে না। আমি অনেক ছোটোবেলায় আমি আমার ফুপির বাসায় এই গমের ভাতটা খেয়েছিলাম। আসলে এই গমটা একটু কম কেমন জানি, মানে অনেক আগে সেই জন্য। আর ফুপিদের একদম ওনারা চাষ করে যেহেতু টাটকা গম ছিল, সেই ভাতগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছিল আর ফেটে মোটা, মানে খেতে কিন্তু অনেক ভালো লেগেছে। আর আমারগুলো একটু কম হয়েছে, তারপরও অনেক খারাপ হয়নি, খেতে দারুণ হয়েছিল। আর এই যেখানে আমি একটু ডাল আর চালের গুঁড়ি দিয়ে পিঠা বানিয়েছি ঝটপট করে। আর এখানে পাস্তা, চানাচুর আর ছোলা দিয়ে আমি একটা ঝাল নাস্তা করেছি, জাম ছিল জামের ভর্তাটা করেছি। আমি নাস্তা কিন্তু দুরকম রেখেছিলাম, এখানে একটু ফ্রুট কেটে দিয়েছি আর এই যে শরবতটাও রেডি করে নিয়েছি। আর কোনো কিছু আসলে করতে পারিনি, সব কিছু যেহেতু নিজে করতে হয়, আসলে একা একা হেল্পিং হ্যান্ড ছাড়া, যেটা আপনারা তো বুঝেন, একা একা কাজ করতে গেলে অনেক সময় লাগে, ধৈর্য সহকারে সব করতে হয়, না হলে কিন্তু কিছুই হয় না, দেরি হয়ে যায়। যাই হোক, মেহমানের জন্য নাস্তার প্রিপারেশন তো আমার অলরেডি ডান। আর এই যে রান্নাগুলা আমি এই যে পাকিস্তানি একটা মুরগি এনেছিল আমার হাজব্যান্ড, তো ওইটাই আমি রান্না করে নিয়েছি। আর এই যে এখানে একটু সাগরের মাছ এনেছিল আমার হাজব্যান্ড, সেগুলোই আমি সুন্দর করে অল্প অল্প তরকারি দিয়ে আমি এটা রান্না করে নিয়েছি। আর এখানে যে ডালটাও একটু রান্না করে নিয়েছি। আসলে আর বেশি কিছু মানে করতে পারিনি সময়ের কারণে, করতে চেয়েছিলাম কিন্তু আসলে ততটুকু সময় ছিল না। যাই হোক, এই যে ভাতটাও আমার হয়ে গেছে। তো দুপুরবেলা তো অলরেডি আমি আমার সব খাবার দাবারগুলো এই যে আমি এখানে টেবিলে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। শাকটা আমি ভাজি করে নিয়েছি, শাক পরিমাণে কম ছিল তাই একটু পেঁপে দিয়েছি। তো এই ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট যে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল অপশানটি স্পেস করে রাখবেন, এতে করে আমি নতুন কোনো ভিডিও দিলে ভিডিও নোটিফিকেশন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আসলে আমার ভিডিও তো আপনারা সবাই দেখেন, কিন্তু আমার ভিডিওতে লাইক একেবারেই কম, কারণ যা দেখেন তো অনেকেই কিন্তু লাইক দিতে চান না। তো একটা লাইকই তো চেয়েছি আপনাদের কাছ থেকে, তো লাইক দিলে সমস্যা কি? তো আমি আপনাদের একটা লাইক এবং আপনাদের ভালোবাসা সাপোর্ট থাকলে আমি আর একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি, তাহলে কিন্তু আমার কাছে আরও ভালো লাগবে।
এখানে আমি একটু এই আমার এই ভিডিওটা ছিল যেদিন ওরা এসেছিল সেদিনে আয়োজন করেছিলাম সেটাই। পোলাও করেছিলাম, তারপর লাউ দিয়ে মাছ রান্না করেছিলাম, মাংস রান্না করেছিলাম। আর এখানে ওরা আমার বোন এনেছিল যে মোষের মাংস, ওরা মোষ কোরবানি করে, তো ওই তরকারিগুলোও আমি গরম করে দিয়েছি। আর ডিম ভুনাটাও করেছিলাম, সালাদ ছিল। তো আলহামদুলিল্লাহ আমার তো মানে আমি যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এখানে একটু মিষ্টি কুমড়া ছিল, একটু ফল কেটে দিয়েছিলাম খাবারের পর। তো ওদের অনেক ক্ষুধা লেগেছে, ওরা খেয়ে নেবে। তো মেহমান যে নাস্তাগুলো আম এনেছিল, অনেক নাস্তা এনেছিল, ফ্রুট এনেছিল। তো যাই হোক, আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আমার অন্তর থেকে বড়দের প্রতি রইল অনেক অনেক শ্রদ্ধা, ছোটদের প্রতি স্নেহ ভালোবাসা রইল। এখানে এটা ছিল বিকেলবেলা, তো নাস্তা যেগুলো বেঁচে গিয়েছিল সেগুলো একটু দিয়ে চাটা বানিয়েছিলাম। আর এই যে গাছে ফুল দেখলে তো মনটাই ভরে যায়। যাই হোক, ভিডিওটা আসলে আগে পরে হয়ে গেছে, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর চোখে দেখবেন। তো রান্নাটা আসলে আগে দেখানো হয়ে গেছে, তো এটা ছিল রান্নার আগের ভিডিও, তো তার জন্য আমি আপনাদের কাছে সরি বলে নিচ্ছি।
আইসক্রিম খাওয়া।
যাই হোক, আর এই যে এখানে দেখেন, তো আমরা একটু সাগর পাড়ে বেড়াতে গিয়েছিলাম, সেটারই কিছু অংশ আমি আমার ক্যামেরাতে বন্দি করে নিয়েছি।
কোন আইসক্রিম খাওয়াইতে হবে আমার? আম্মু আছে, আম্মু দিবে বস, স্পেশালি আমার জন্য।
আসলে ঘরবন্দি থাকতে ভালো লাগছিল না, তো আমি আমার বোন সবাই মিলে একটু বাইরে বেড়াতে গেলাম।
তুমি পাগলা হতা।
অনেক মজা করেছি, অনেক ভালো লেগেছে, ওয়েদারটা অনেক ভালো ছিল। আসলে প্রচণ্ড গরম হওয়াতে তো বাইরে ওয়েদারটা খুবই ভালো ছিল, বাতাস, যেহেতু সামনে সাগর, যত শান্তি জায়গা এখানেই অনেক।
এখানে বেশিরভাগ ঢঙ্গি মেয়েরা থাকে।
এখানে সেনাবাহিনীদের ওনারা এটা ক্যাম্পের মতো আর কি, ওনারাই পরিচালনা করেন।
আম্মু চালাই দিছে।
তো ঢুকতে গেলেই টিকিট কিন্তু 20 টাকা করে নেয় সবার থেকে। আর এখানে নিরাপত্তা আছে, এখানে কিন্তু বাইরের কোনো ঝামেলা নেই। অনেক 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 মানে পরিবার সবাই একসাথে এসেছেন ঈদ উপলক্ষে, কেউ কেউ সেলফি নিচ্ছেন।
দেখতেছি
এই যে দেখেন, মানে এখন আমরা যখন এসেছি, আমরা আসার পর আরও অনেক অনেক
একটা স্যার বান্দর। আমাদের তো মনে হয় অনেক
মানুষ এসেছিল। দেখতে দেখতে মানে কি বলবো অনেক ভিড় হয়ে গেল। আর আমরা যখন ঢুকছি এটা সেই রাস্তা।
না লিপস্টিক
দেখেন আমার বোনের ছেলেটা কি কিউট, ও কি বলবো ওর কথা বলতে বলতে হাসতে হাসতে শেষ।
কি
কারণ ওকে যখন আমরা ভিতরে নিয়ে মানে জায়গাটাতে বসিয়েছিলাম, ওখানে কিন্তু অনেক ঘাস ছিল।
রোদ্দুরে গিয়েছি এখানে টিকটক করলে না সেই হবে। রেশমা আপু, রেশমা আপু
তো যাই হোক, আমরা ঘাসের মধ্যে সবাই বসে একটু মানে মজা টজা করছিলাম। তো আমার বোনের ছেলেটা তখন কিন্তু ও ঘাসগুলা নিয়েই মানে খুব মজা করছিল আর মুখে দিচ্ছিল।
পারলো না।
মানে এগুলো দেখে কি যে ভালো লেগেছে কি বলবো আপনাদেরকে, বলার কোনো ভাষা নেই। তো যারা সময় পান চাইলে কিন্তু আপনারা পরিবারের সবাই মিলে এই সুন্দর সুন্দর জায়গায় একটু ঘুরে আসলে কিন্তু আপনাদের মনও ভালো থাকবে আর বাচ্চাদের মনটাও কিন্তু ভালো থাকবে।
এখানে বেশ কি
কারণ সবসময় ঘরবন্দি থাকতে কিন্তু ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু বাইরে কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো আর মনটাও কিন্তু ভালো হয়ে যায়।
আগে যাই আম্মু ধরো।
এই যে চারিদিকে পানি ছিল, এই যে পাশে, মানে এটা একটা প্রজেক্টের মতো আর কি। আর
বোর্ড
সামনে হচ্ছে আসল দেখার জায়গাটা। আমরা হাঁটতে হাঁটতে এই যে এখানে একটা সেনাবাহিনীর ছোটোখাটো একটা ক্যাম্প করেছে, ওরা এখানে যে থাকে আর পাহারা দেয় আর কি। এখানে সব ব্যবস্থাই আছে, এখানে যারা যারা আসবেন সব ধরনের খাবার পাওয়া যায়।
কই ভাড়া ছাড়া দিবে,
আমি বলবো সময় কাটানোর জন্য একটা বেস্ট জায়গা, চাইলে কিন্তু আপনারা এখানে একটু সময় করে ঘুরে যেতে পারেন।
নিব টাকা নিব।
আমি তো একবার গিয়েছি, আমি ভাবছি যে যখনই আমি সময় পাই আমি এখানে আবারও যাব। আসলে আমরা অল্প সময়ের হাতে নিয়ে গিয়েছিলাম, একটু বৃষ্টি ছিল, ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন, কারণ ছোট বাচ্চা নিয়ে গেলে বৃষ্টির পানিতে পানি পড়লে আবার ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনা, তাই কিন্তু আমরা তাড়াতাড়ি চলে। এই যে দেখেন উপরে নীল আকাশ আর নিচে সবুজে, চারদিকে সবুজে ঘেরা সবুজ ঘাস, একদম মনে হয় যে সবুজ বিছানার চাদর আমাদের জন্য বিছিয়ে রেখেছে। তো এমন এমন ভালো লেগেছে বলার কোনো ভাষা নেই।
তোরা ছবি উঠবি না?
দেখেন মনে হয় আকাশটা আমাদের মাথার উপরে আর নিচে কেউ যেন আমাদের সবুজ গালিচা বিছিয়ে রেখেছে আমাদের জন্য।
দেখেন এত সুন্দর ওয়েদার, এত সুন্দর ওয়েদার, মানে কি বলবো কি বলবো, বলার ভাষা নেই।
আল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সুন্দর জায়গাটাতে আজকে আসতে পারার জন্য আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া।
হুম।
কারণ দুদিনের দুনিয়াটা অল্প সময়ের জন্য আমরা এসেছি। তো যতটুকু পারি মানে আমরা একটু আত্মীয় স্বজনের বাড়িতে যাওয়া আসার চেষ্টা করব, সাধ্য অনুযায়ী একটু ঘোরাফেরার চেষ্টা করব, তাহলে কিন্তু মনটা ভালো থাকবে।
হুম। হুম। কার কথা? তুই কোনটাতে আসবো?
আর আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক বজায় রাখলে কিন্তু আল্লাহ তাআলা খুশি হয়।
আর একটা কোনটা?
আর আপনি যদি সম্পর্ক ছিন্ন করেন তাহলে কিন্তু আল্লাহ আপনার সাথে থাকে না।
কোথায়? এদিক দিয়ে তো পানি,
তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা।
এখান তো পানি, যা যাবে না।
যাই হোক, এই যে আমরা একটু এনজয় করে নিচ্ছি। এই যে এখানে কিন্তু এই রাস্তার এখানে কিন্তু একটু মানে সামনে এই একটু পানি ছিল, তাই আমরা আর ওখানে যেতে পারিনি।
হুম।
এই যে আমরা এখানে এসে থেমে গিয়েছিলাম, কারণ
কোনটা?
জুতা টুতা ভিজে যাবে, সেই কারণে আর হাতে নেওয়ার জন্য আমরা পানির কাছে যেতে পারিনি। ভাবছি যে সামনে আসলে অবশ্যই অবশ্যই যাব, আর সামনে থেকে আর ছবি উঠাবো। এই যে দেখেন সাগর, সামনে কিন্তু গেলে একেবারেই সাগর।
ওই জুতা দিয়েছে না।
এখন একটু পানি শুকিয়ে গেছে সেজন্য এরকম লাগছে, মানে ওয়াল সাইড মানে এই যে চারিদিকে পানি। তো সবাই মিলে বসে অনেক মজা করছিল, কেউ কেউ খাবার খাচ্ছিল বাসায় থেকে আনার, আর কেউ কেউ কিনে খাচ্ছিল। এই যে দেখেন এগুলো সব বৃষ্টির পানি। যাই হোক, অনেক মজা করেছি। আর সবশেষে একটু আইসক্রিম খেয়ে তো আমরা আর্লি বাসায় এসেছি। এই যে আমরা এখানে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।